হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন কত কিছু নিয়ে আজকে আমি কিন্তু চলে এসেছি সকাল সকাল। তো ব্যাগ ভর্তি, বাটি ভর্তি, কৌটো ভর্তি সবই নিয়ে এসেছি kitchen waste. এই যে কোনোটাতে আছে চায়ের পাতা, কোনোটাতে আছে ডিমের খোলা, কোনোটাতে আছে সবজির খোসা, ফলের খোসা, এইসব। তো এইসব দিয়ে আমরা যে বেডগুলো বানাই, তো সেই বেড যে কীরকম পুষ্টিকর হয় গাছেদের জন্যে সেটা কিন্তু আমরা এখন অনেকেই জানি। আর আজকেও যেভাবে আমি বেডটা তৈরি করব আপনারা নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখবেন। একদম বানানোর পরেই কিন্তু ওখানে গাছ বসানোর মতো উপযোগী হয়ে যাবে। তারপর গাছ বসানোর পর কিছুদিন পর মাটিটা যদিও একটু বসে যায়, তখন আবার মাটিটা একটু বাড়িয়ে দিলেই হবে। আবার এরকম এইসব দিয়েও আপনি বাড়াতে পারেন kitchen waste, garden waste দিয়ে, বা আবার একটু মাটি দিয়েও বাড়াতে পারেন। তো চলুন শেষ পর্যন্ত দেখি কিভাবে আমি বেডটা বানাবো। আর এটা দেখুন, এদিকে দেখাতে চলে এসেছি আমি শাপলা। কি সুন্দর শাপলাটা হয়েছে, একদম মন ভর্তি করা, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। তো আজকে সকালবেলা ছাদে এসে এটা দেখেই কিন্তু আমার সত্যি সত্যিই মনটা ভালো হয়ে গেছিলো। কি যে দারুণ লাগছে, কি অপূর্ব, কি বলবো। তবে এবারে শাপলাটা আমি অন্যবারের থেকে কম পেয়েছি। আর এখানে আমার একটা বন্ধু বলেছিলে শ্বেতপূর্ণা শাকটা একটু ভালো করে দেখাতে। এই যে যেগুলো গোল গোল পাতা, এইগুলোই, এই যে এইগুলো কিন্তু শ্বেতপূর্ণা শাক আমরা বলে যেটা জানি, অনেকে অনেক নামেই হয়তো জানতে পারেন, তো আমরা শ্বেতপূর্ণাই বলি। আর খেতে ভীষণ সুন্দর শাকটা, আর এমনিতেই হয়, কোনো কিছু করতেও লাগে না। আর এদিকে আমি কিচেন ওয়েস্টের এই যে যেটা বলছিলাম যে আমরা বেডগুলো বানাচ্ছি, সত্যি সত্যিই ভীষণ সুন্দর হচ্ছে সেখানে গাছগুলো। তো কিছুদিন বানানোর পরেই কিন্তু বেডটা বসেও যায়, আবার খানিকটা মাটি বা kitchen waste দিয়ে আমরা ওটাকে আবার পূরণ করতে পারি। তো আজকে আমি একটা নতুন বেডই বানাবো, তার জন্য এই দেখুন নিয়ে নিয়েছি প্রথমেই খানিকটা ভুট্টার যে গাছগুলো ছিল। আর এই গাছগুলো ব্যবহার করতে খুবই সুবিধা, খুব তাড়াতাড়ি কিন্তু একেবারে মটমট করে ওই যে গিটগুলো থাকে ওখান থেকে ভেঙে যায়। তো ছোট ছোট টুকরো করতে একদমই অসুবিধা হয় না, আর পাতাগুলোও ভীষণ নরম। তো নিচটায় খানিকটা আমি দিয়ে দেবো এই শুকনো ডালপালাগুলোই, যাতে এই যে কিচেন ওয়েস্টটা দেবো ওর থেকে তো একটা লিকুইড বেরোবেই, তো সেটা যাতে ওই শুকনো পাতাটাই টেনে নিতে পারে। আর আপনাদের কাছে যদি এরকম ধরনের পাতা না থাকে তাহলে গার্ডেনের ঝাড় দেওয়া শুকনো পাতা যদি বাড়িতে থাকে, বা এই যে যে গাছ ঘাস পাতা সব আমরা ফেলে দিই, সেইগুলো শুকিয়েও কিন্তু নিচে এরকম দিতে পারেন। যেমন আমি বাগানের ঘাসগুলোও কিন্তু রেখে দিই এই যে বেডগুলোর নিচে এইভাবে দেওয়ার জন্যে। একদম শুকিয়ে গেলে ওটার ওপরে বেড বানালে ওই ঘাসটা কখনোই আর জীবিত হয় না, তো ওখান থেকে পচে সারই হয়।
আর এবার এর ওপরে দিয়ে দেবো খানিকটা চায়ের লিকার। আর চা তো আমি আর অন্তিম প্রচুর পরিমাণে খাই, সেজন্য চায়ের পাতা আর ডিম এ দুটো একদম সাফিসিয়েন্ট আমার ঘরে হতে থাকে। তো ডিমের খোলাও দিয়ে দিলাম খানিকটা। আর এই দেখুন দেওয়ার পরে বেডটার চেহারা হলো এরকম। নিচে একদম শুকনো জিনিস দিয়েছি, মাঝখানে দিয়ে দিয়েছি কিচেন ওয়েস্টের যেসব সবজির খোসা, ফলের খোসা, এই যে লিচুর পাতা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর তার ওপরে দিয়ে দিলাম ডিমের খোলা, আর তার ওপরে আবার খানিকটা চা পাতা দিয়ে এই যে দিয়ে দেবো ওপরটায়। তো এই চা পাতাগুলো কিন্তু আমরা যেহেতু মিষ্টি দেওয়া চা খাই, খুব ভালো করে যখনই রাখি ধুয়ে রাখি, কোনো অসুবিধা হয় না, পিঁপড়েও ধরে না, কিছুই কিন্তু হয় না। এই পর্যন্ত যতগুলো আমি দিয়েছি কোনো রকম কোনো প্রবলেম হয়নি। এবারে এর ওপরে আমি প্রায় কিন্তু ভর্তি হয়েই গেছে, এরপরে আমি একটুখানি দিয়ে দেবো এই যে মাটি আর অল্প মাটি গোবর সার। এই দেখুন গোবর সারটা গত বছরের কীরকম ঝুরঝুরে রয়েছে। এই যে আমি গোটা গোটা গোবর সারই ওরকমই দিয়ে দিয়েছিলাম গত বছর, যে পেটিতে আমি যে মাটিটা তৈরি করেছিলাম সেই পেটির মাটি, তো সেখানে বেশ খানিকটা কোকোপিট দিয়েছিলাম আর অল্প মাটি দিয়েছিলাম। মাটিটা কিন্তু ভীষণ সুন্দর ঝুরঝুরে এই যে রয়েছে, একটুকু জমাট বাঁধেনি আর খুব লাইট ওয়েটও রয়েছে, কারণ এখানে মাটিটা কম, কোকোপিট আর গোবর সারই কিন্তু বেশি। তো একদম রেডি হয়ে গেল কিন্তু যে কোনো সবজির বীজ বসানোর মতো এই দেখুন বেড। আর এদিকে দেখুন আমি ঘেমে নিয়ে একেবারে একাকার, মানে এত সকাল সকাল যে এলাম, আজকে তো ছেলেদের স্কুল পাঠিয়ে এক মিনিট দেরি করিনি, নিজেই চলে এসেছি ছাদে। অন্তিমকে আজকে একটু ঘুমাতে দিয়েছি, কারণ কালকে থেকে সকালে ডিউটি শুরু হবে। ভাবলাম বেচারা আজকের দিনটা একটু ঘুমিয়ে নিক ভালো করে। তো আমি এই যে বেড রেডি করে বাগানে জলটা দিয়ে যাব, তাহলে ওকে আর উঠতে হবে না ছাদে। আর যে কোনো যখন আপনারা কাগজের বেড রেডি করবেন, এই যে এরকম বড় বড় প্লাস্টিক দিয়ে দেবেন, তাহলে দেখেন একটুও কিন্তু আমার মাটি বেরোয়ও নি, নষ্টও হয়নি, আর ওই বেডটাও অনেক দিন ভালো ছিল। তো বড় বড় যেহেতু এই প্লাস্টিকগুলো আমি ভাঁজ করে রেখে দিলাম, যদি আবার এরকম বেড বানাই তাহলে সেটা ব্যবহার করা যাবে। কারণ শীতকালে কিন্তু এরকম কাগজের পেটিতে প্রচুর বেড আমি রেডি করি, মানে ওই সেটা কিছুদিনের জন্যই, শীতকালটা চলে গেলেই আবার ওই মাটিটাকে ওখান থেকে রিমুভ করে দিই, কারণ ওই বেডটা তো বেশি দিন থাকে না। তো ছোট ছোট জিনিসগুলো সেই বেডগুলোতে কিন্তু খুব সুন্দর হয়, যেমন এই যে ধনেপাতা, তারপরে একটু পালং শাক, এগুলো খুব ভালো হয়, তার জন্য বড় বড় বেডগুলো নষ্ট করার দরকার হয় না। আর দেখুন এদিকে একদম রেডি হয়ে গেল আমার বেড। আর চলে এলাম এই যে একটুখানি জল দিতে, এবার জলটা দিয়ে আমার মোটামুটি বাগানের কাজ শেষ। তো আজকে আপনাদের দেখাবো কালকের সেই রান্নাটা, চলুন একবার দেখিয়ে দিই। কালকে আমি বলেছিলাম যে রান্নাটা করতে পারলে আজকে শেয়ার করব, তো চলুন শেয়ার করি।
তো এই দেখুন, কালকে রান্নার পরে আমি যখন অন্তিমকে খেতে দিলাম, খেতে দেওয়ার আগে আপনাদের জন্য একটুখানি তুলে রেখেছি ভিডিও, যে আমার কী কী বাগানে সবজি তুললাম। সবজি কী কী তুলেছিলাম সে তো আপনারা দেখতেই পেয়েছিলেন। আর এই যে বাগান থেকে লেবু তুলেছিলাম, আপনারা দেখেছিলেন, লেবু, লঙ্কা, শশাটা তুলেছিলাম আমি পরশু দিন। তো শশাটাও দেখুন খুব সুন্দর একদম কচি। আর উচ্ছেটা তুলেছিলাম কালকে অল্প, কিন্তু আগের খানিকটা উচ্ছে ছিল। আর বরবটি তুলেছিলাম, বরবটি বাটা করেছিলাম রসুন দিয়ে। ওদিকে আলু উচ্ছে ভাজা করেছি, ওদিকে ইলিশ মাছের মাথা দিয়ে যে কচুর শাকটা তুলেছিলাম করেছিলাম। আর এটা হচ্ছে পাঁচমেশালি একটা তরকারি করেছি। ওই যে প্রত্যেক দিন কিছু কিছু করে তুলি, দু একটা করে সবজি বেঁচে যায়, কখনো বেগুন, জুকিনি, তারপরে এর মধ্যে আছে কাঁঠালের বীজ, তারপরে আছে পুঁইয়ের ডাঁটা, সব দিয়ে একটা মিক্সড ভেজ করেছি। তো যখন নিজের বাগানের সবজি আর এরকম নিজের হাতে রান্না করে খাবার থালাটা সাজাই, সে যে কি ভালো লাগে কি বলবো। হয়তো এতখানি ভালো লাগার কথা নয়, কিন্তু কি জানি আমার ভীষণ ভালো লাগে। আসলে কোথাও একটা আত্মতৃপ্তি থাকে যে এই যে একটা ক্রিয়েশান, এটাও কিন্তু একরকমের ক্রিয়েশান, যে আমি যে একটা জিনিস ক্রিয়েট করছি নিজের হাতে, সেটা এই যে বাগান করছি, বাগান করার পর সেটা একদম থালা পর্যন্ত যখন পৌঁছায়, সে একটা আলাদাই ভালো লাগা, একদম যুদ্ধ জয়ের মতো। আর এদিকে দেখুন দেখাচ্ছি, এই যে ছোট ছেলে খেতে চেয়েছিল পাতুরি। তো পাতুরির জন্যে সাধারণত ইলিশ মাছ, ভেটকি মাছ এগুলোই ভালো হয়। তো ভেটকি মাছটা তো আমার কাছে নেই, আর ইলিশ মাছ ছিল, কিন্তু ইলিশ মাছ দেখলে আমার ছেলেরা তো কেঁদে ফেলে, মানে এত কাঁটা থাকে ওরা একদম খেতে চায় না ইলিশ মাছ। তো আমি সেজন্য নিয়ে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছটা যদি একটু কাঁটা কম থাকে, তো আপনাদের সামনেই খুলে দেখুন, দেখি এর চেহারাটা কেমন হয়েছে। কলার পাতাটা খুব কচি ছিল যেহেতু, এই যে একদম নরম হয়ে গেছে, আর দেখতে তো ভালোই লাগছে, খেতেও ভালোই হয়েছিল। তো আপনারাও কিন্তু এরকম পার্শে মাছের করতে পারেন পাতুরি। সেক্ষেত্রে আমি একটু মাছটাকে ভেজে নিয়েছিলাম, যেহেতু ইলিশ মাছ হলে কিন্তু ভাজার কোনো দরকার পড়ে না। তো পার্শে মাছ আমি আর কাঁচা করার সাহস পাইনি, যদিও মাছটা টাটকা ছিল, তো একটুখানি ভেজেই করেছিলাম, ভালো হয়েছিল খেতে, একটু অন্যরকম হলো। পার্শে মাছটা তো সাধারণত আমরা খাই না এরকমভাবে, করে খেয়ে দেখবেন।
তো এত এত সবজি তো শুধু বাগান থেকে তুলেই যাই, সবসময় তো শেয়ার করা হয় না সেটার রান্না কি হচ্ছে। তো আজকে তাই একটু ইচ্ছে হলো রান্নাটা আপনাদের সাথে শেয়ারও করলাম। আর এ এক ভীষণ ভালো লাগা, যারা করেন তারা জানেন।
আর এটা আপনি পরিবারের যাদের জন্য করবেন তাদের তো ভালো লাগবেই, আর নিজের ভালো লাগা কিন্তু তার থেকেও অনেকটা বেশি থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন আজকে, তারা চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!